হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প বলার জন্য। আমরা তখন কুড়িগ্রামে ছিলাম। আমাদের পাশের বাসার এক ভদ্রলোক এবং ভদ্রমহিলা থাকতেন, তাদের দুটো ছেলে মেয়ে ছিল। তো বড় ছেলেটা একটা মেয়েকে খুব ভালোবাসত, ভীষণ ভালোবাসত। কিন্তু বড় লোকের মেয়ে, মেয়েটাও খুব ভালোবাসত। কিন্তু তার বাবা মা পছন্দ করতো না যে মধ্যবিত্ত ঘরের ছেলের সাথে তার মেয়ের বিয়ে হোক। তারা ভীষণভাবে ছেলেটাকে অপমানিত করে, তার বাবা মাকে অপমান করে। তার বাবা সহ্য করতে না পেরে শুধু বলেছে, তোমাকে জন্ম দেওয়াটাই কি ভুল হয়ে গেছে? এত অপমান, এত অপমান সহ্য করা যায় না। ছেলে নীরব হয়ে থাকে, নানার বাড়িতে চলে যায়, ভুলে যাওয়ার চেষ্টা করে। বাবা মা ভয় পায়, কি জানি ছেলে যদি আবার আত্মহত্যা করে। দশ পনেরো দিন পর তার বাবা তার মাকে বলল, তুমি যাও, তোমার ছেলেকে বুঝিয়ে সুঝিয়ে বাড়িতে নিয়ে আসো। তার মা চলে যায়, কিন্তু তার বাবা এই অপমান সহ্য করতে না পেরে রাতেই হার্ট অ্যাটাক করে মারা যায়। তিন দিন পর তার মা আসে, দেখে দরজা বন্ধ, বাইরে তালা দেয়া নাই, কিছু নাই, ধাক্কায় ধাক্কায় খুলে না। পরে লোকজন দিয়ে খুলে দেখে তিন দিন হয়ে গেছে, তার বাবা মারা গেছে। সে বিশাল আর্তনাদ, কি করুণ দৃশ্য, ভোলা যায় না। ছেলে কিন্তু ভেঙে পড়েনি। ছেলে তার নিজের পড়াশোনা নিজের যোগ্যতায় চালিয়ে গেছে। সে ইঞ্জিনিয়ার হয়েছে, বড় ইঞ্জিনিয়ার, রোডস অ্যান্ড হাইওয়ের ইঞ্জিনিয়ার হয়ে গেল। তখন ছেলে মেয়ের বাবা ছেলের মাকে এসে খুব করুণভাবে ধরছিল তার মেয়ের সাথে তার ছেলেকে দেওয়ার জন্য। এককালে তার ছেলে তার মেয়েকে খুব ভালোবাসত, কিন্তু তার মা বলেছে এখন কাল পাল্টিয়ে গেছে, এটা কোনো সিনেমা বা নাটক না যে আপনি আসলেন আর আমি আমার মেয়েকে দিয়ে দিলাম, সম্ভব না। আপনি আপনার মেয়েকে আমার ছেলেকে দিতে চাবেন আর আমি আমার ছেলেকে আপনার মেয়ের জন্য দিয়ে দিব, এটা কোনো দিন হতে পারে না। তাহলে কি করব? যা খুশি তাই করেন, আমার ছেলে আপনার মেয়েকে ভুলে গেছে, এটাই হলো আমার সর্বশেষ কথা। যেখানে তার বাবা মারা গেছে সেখানে আমি কোনোদিনই এটা মাথা পেতে নিতে পারবো না। ছেলে বেরিয়ে এসে বলল, আজ আমাকে বড় ইঞ্জিনিয়ার হওয়া দেখেছেন তাই ছুটে এসছেন, তাই না আঙ্কেল? কিন্তু যে অপমান করেছেন সেই অপমানের প্রতিশোধ আমি নিলাম। আমি আমার অফিসের একজন কলিগ আছে, তার বোনকে বিয়ে করব। কথাবার্তা পাকা হয়ে গেছে, আগামীকাল আমি আর আমার মা তাকে এঙ্গেজমেন্ট করতে যাব। কাজেই আপনি সরে দাঁড়ান আর আমাকে বিরক্ত করতে আসবেন না। ব্যাস চলে গেল।
এরপর ছেলে নিজের পায়ে দাঁড়িয়ে গেল। আমার সবচেয়ে ভালো লেগেছে যে ছেলে কোনো আত্মহত্যার পথ বেছে নেয়নি, সে আত্মহত্যাও করেনি, সে নিজের পায়ে ঘুরে দাঁড়িয়েছে। তাই বলছি, আত্মহত্যার কি দরকার? কোনো দরকার নেই। আত্মহত্যা না করে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে যাও, ঘুরে দাঁড়াও, ভালোবাসা নিজেই এসে ধরা দেবে। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।